আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় হোমিওপ্যাথি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হলো একিউট এপেন্ডিসাইটিস। যে অ্যাপেন্ডিসাইটিস হঠাৎ তীব্র আকার ধারণ করে এবং সার্জিক্যাল ইমার্জেন্সির প্রয়োজন হয় তাকে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস বলে। অ্যাপেন্ডিসাইটিসের সংজ্ঞা: ক্ষুদ্রান্ত ও বৃহদান্তের সংযোগ স্থলের নাম হলো সিকাম। এই সিকামের নিচের দিকে 7.50 থেকে 10.00 সেন্টিমিটার লম্বা সরু ও ছোট লেজের মতো একটি অংশ ঝুলে থাকতে দেখা যায়। সে অংশটির নামই হলো ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। এই ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্সের প্রদাহকে অ্যাপেন্ডিসাইটিস বলা হয়। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ: প্রথমে নাভির চারপাশে তীব্র বেদনা শুরু হয়, তারপর ওই ব্যথা ধীরে ধীরে ডান ইলিয়াক ফোসার দিকে বিস্তার লাভ করে ম্যাকবার্নেস পয়েন্টে সীমাবদ্ধ হয়। ওই পয়েন্টে চাপ দিলে তীব্র বেদনা অনুভূত হয়, গা বমি বমি হয়, উদরাময়, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধাহীনতা এবং প্রচণ্ড মাথা ব্যথা, শরীরে গাত্রতাপ বেড়ে যায়। অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের চিহ্ন: অ্যান্টিরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন থেকে আম্বিলিকাস পর্যন্ত একটা কাল্পনিক রেখা টেনে তার 1/3 নিচের দিকে যে নির্দিষ্ট অংশ, সে অংশ, এটির পিছনে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস এই অংশটি খুবই বেশি স্পর্শকাতর, তাই এই অংশটি চিকিৎসকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপেন্ডিসাইটিসের ব্যবস্থাপনা: রোগীকে সম্পূর্ণ বিশ্রামে থাকিতে হবে। রোগীর নিকট আরামদায়ক হলে ব্যথার স্থানে গরম সেক দেওয়া যেতে পারে। লক্ষণ অনুসারে ব্যথা কমানোর ওষুধ দেওয়া যেতে পারে, যেমন belladonna, Lachesis, arnica, bryonia, hepar sulph, plumbum, colocynth, rhus tox, sulphur, merc sol প্রভৃতি। যেহেতু অ্যাপেন্ডিসাইটিস বারবার হয়, তাই ব্যথা কমার 6 সপ্তাহ পর অ্যাপেন্ডিক্টমির মাধ্যমে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স কেটে ফেলে দিতে হবে। অ্যাপেন্ডিসাইটিসের জটিলতা: অ্যাপেন্ডিকুলার লাম্প, অ্যাপেন্ডিক্স ফুটো হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে, গ্যাংগ্রিন হতে পারে, পুঁজ জমে ফোড়া হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন।